আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে একটা আনকমন জিনিস আপনাদেরকে দেখাবো, যেটা আমি আমার এই ব্যবসার লাইফে এর আগে পাই নাই। সেটা হচ্ছে আমাদের কাছে সার্ভিসে একটা মাল আসছে, যেটা হচ্ছে এক্সাইডের একটা আইপিএস। হ্যাঁ, এক্সাইডের যে আইপিএসগুলো আছে, এটা হচ্ছে এক্সাইডের একটা আইপিএস। এই আইপিএসটা আউটপুট দিচ্ছিল না, এটা সার্ভিসের জন্য আমার একটা কাস্টমার আমাদের কাছে পাঠাইছেন। এটার যে ফ্রন্ট সাইডটা দেখেন, এটার ফ্রন্ট সাইডটা একদম পুরোপুরি এক্সাইড। হ্যাঁ, এই যে এক্সাইডের যে সুইচ, তারপরে এক্সাইড খোদাই করে লেখা, আবার এক্সাইড ইনভার্টার GQP, একদম ফ্রন্ট সাইডটা এক্সাইটের। কিন্তু আমরা সার্ভিস করার জন্য যখন ভিতরের অংশটা খুলছি, এখানে এই যে মাদারবোর্ডটা দেখতেছেন, এটা এক্সাইডের মাদারবোর্ড না, মানে এটা হচ্ছে একটা বাংলা মাদারবোর্ড। আমাদের দেশীয় কিছু মাদারবোর্ড দিয়া যারা আমাদের লোকাল ইলেকট্রিশিয়ানরা বা মিস্ত্রিরা বাংলা মাদারবোর্ড দিয়ে যে আইপিএস তৈরি করে, এটা হচ্ছে একটা বাংলাদেশি বাংলা মাদারবোর্ড, এটা এক্সাইডের মাদারবোর্ড না। অর্থাৎ এখানে আবার ট্রান্সফরমারের ভিতরে আবেদিন সম্ভবত সিগনেচারটা 8/2/2023 লেখা, অর্থাৎ মালটা 2023-এ বানাইছে। এখানে আলামিন অথবা আবেদিন সিগনেচারটা হয়তো বা আলামিন অথবা আবেদিন দেওয়া, মানে এই মালটা হলো বাংলাদেশে তৈরি করছে। ইন্ডিয়ান যে এক্সাইড আছে, এই এক্সাইডটাকে পুরোপুরি কপি করে, এই যে এক্সাইড 14 GPQ 12 volt 1450, এই মালটাকে কপি করে এটা হচ্ছে একটা বাংলা মাল। তো অ্যাকচুয়ালি আপনারা জানেন যে এক্সাইডটা ক্যালকাটার মাল। এখানে যেটা ঘটছে সেটা হচ্ছে এই কভারটা সম্ভবত তারা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, আমার যেটা ধারণা। এক্সাইডের যে কভার বা ফ্রন্ট সাইড যেটা, সেটা নিয়ে আসছে, অথবা পুরো কভারটা ইন্ডিয়া থেকে নিয়ে আসছে। আনার পরে বাংলাদেশে এটা লোকালি বাংলা ট্রান্সফরমার এবং বাংলা মাদারবোর্ড দিয়ে এটাকে বানাইছে। কথাটা বুঝছেন কিনা? অর্থাৎ যেটা হলো পুরোপুরি একটা কারচুপি করছে, চুরি করছে। এটা একটা এখন বাংলা মাল, বাইরে দিয়ে ইন্ডিয়ান এক্সাইডের মাল এবং ভিতর দিয়ে হলো বাংলা মাল। এখানে এই সিগনেচারটা আমার কাছে আলামিনের মতো লাগতেছে, ALAMIN, দেখেন। হ্যাঁ, এবং এটা হলো 8/2/2023-এ বানানো। তো আমার যে কাস্টমার উনি কোনখান থেকে কিনছে আমি ঠিক জানি না, বাট আমাদের কাছে পাঠাইছে হলো সার্ভিসের জন্য। আচ্ছা, অর্থাৎ এটা হচ্ছে কপি মাল, যেটা হলো যে কি 2 নাম্বার মাল, সহজ কথায়। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম, তাদের যে ফ্রন্ট সাইড বা তাদের যে এই যে বক্সটা, এটা পুরাটা একদম এক্সাইডের। এই যে দেখেন এক্সাইড ইনভার্টার GQP, এবং এখানে খোদাই করে এক্সাইড লেখা আছে, এক্সাইটের সুইচ এবং এক্সাইটের ডিসপ্লে। এখানে আমি আর কিছু জিনিস আপনাদেরকে দেখাই।
দেখেন সাইড থেকে দেখালে, এদিক থেকে যদি দেখাই, এখানে এই যে দুইটা কেবল এখান থেকে গেছে, হ্যাঁ, এই যে এদিক থেকে দুইটা কেবল গেছে এটাতে, এই যে এ পাশে সুইচটাতে দুইটা কেবল আছে, কিন্তু এ পাশের সুইচটাতে কোনো কেবল নাই। তার মানে আমি পিছন থেকে যদি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে নর্মাল আর ইউপিএস মোড যেটা, এটা আপনি করতে পারবেন, কারণ এটাতে একটা কেবল সে দিছে। এই যে এখান থেকে এই কেবলটা আসছে, দেখেন এই কেবলটা আসছে এই সাইডে, অর্থাৎ ইউপিএস মোড আর নর্মাল মোডের কানেকশানটা দিছে, কিন্তু তার পাশে ব্যাটারির সিলেকশানের যে দুইটা কেবল সে দুইটাও দেয় নাই। দেখছেন এটার সাথে কোনোটার সাথে কোনো কানেকশান নাই। দেখেন খেয়াল করেন, এই পাশেরটাতে কোনো কেবল নাই। হ্যাঁ, এটা কি সুইচ? এটা হচ্ছে টিউবুলার আর নন টিউবুলার সিলেক্টেড সুইচ, এখানে কোনো কেবল নাই। আর এ সাইডে আরেকটা জিনিস করছে যেটা, দেখেন এখানে এটা হলো আউটপুট, এখানে লাইনগুলো দেওয়া আছে, কিন্তু এই পাশে নিচে লাইন আছে, উপরের যে সুইচগুলা এটা হলো বাইপাসের সুইচ, এখানেও কোনো কেবলটা জয়েন নাই, অর্থাৎ এখানেও সে লাইন দেয় নাই। বিষয়টা বুঝছেন কিনা? এ পাশে এই সুইচটার সাথে কোনো কেবলের সাথে মাদারবোর্ডের সাথে কানেকশান নাই, কারণ এইসব মাদারবোর্ডে এই ফাংশানগুলাই তো নাই, তাহলে সে কানেকশানটা দিবে কিভাবে? এখানে দেখেন এই সুইচটাতেও কোনো কানেকশান নাই এ পাশে, এবং এই পাশে দেখেন নিচেরগুলোতে কানেকশান আছে, উপরের এটাতে কোনো কানেকশান নাই। তো উপরের এটা কি আমি একটু কাছে থেকে দেখাই, দেখেন নিচেরটাতে কেবলের কানেকশান আছে, কিন্তু উপরেরটাতে কোনো কেবলের কানেকশান নাই, এটাতে কোনো কেবল নাই, এটাতেও কোনো কেবল নাই। কেন নাই? তার কারণ হচ্ছে অরিজিনাল এক্সাইডের যে মাদারবোর্ড সেটাতে তো এগুলার কানেকশান দেওয়ার মতো করে এখানে গাঁট আছে, এখানে তো কিছু নাই। এই পাশে এটা হলো এই যে নর্মাল আর বাইপাসের সুইচ, এই সুইচটাতেও কোনো কেবলের কানেকশান নাই। এখানে নর্মাল আর ইউপিএস এটাতে কানেকশান আছে, কেবল দেওয়া আছে, আর টিউবুলার আর ফ্ল্যাট এটাতে কোনো কানেকশান নাই। আমি আশ্চর্য হয়ে গেলাম যে আমাদের বাংলাদেশে এত বড় চুরিটাও করতে কেউ না কেউ পারে। হ্যাঁ, আবার এখানে কিন্তু ট্রান্সফরমারটা এক্সাইড দেওয়া আছে, এক্সাইডের ভিতরে ট্রান্সফরমার দেওয়া আছে। আবার ট্রান্সফরমারটা কিছুটা আমার কাছে অরিজিনাল মনে হচ্ছে, কারণ এক্সাইডের ট্রান্সফরমারগুলো এরকমই থাকে, বাট এখানে মাদারবোর্ডটা তারা বাংলা মাদারবোর্ড লাগাই দিছে। কথাটা আপনি বুঝছেন কিনা? এই মাদারবোর্ড এক্সাইডের মাদারবোর্ড না, ইন্ডিয়ান মাদারবোর্ডগুলো খুব ভালো। দেখেন এটা হচ্ছে মাইক্রোটেকের একটা মাদারবোর্ড, ইন্ডিয়ান মাদারবোর্ডগুলো খুবই নিট অ্যান্ড ক্লিন এবং খুব উন্নত মানের মাদারবোর্ড। দেখেন এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মাদারবোর্ড, আমি একটু কাছ থেকে দূর থেকে দেখাই, দেখছেন এটা হচ্ছে একটা ইন্ডিয়ান মাদারবোর্ড, আর আপনি কম্পেয়ার করেন এটা হলো বাংলা মাদারবোর্ড। দেখছেন তো যাক, বোঝা গেল যে আমাদের দেশে মানে পণ্ডিত তো পণ্ডিত, মহাপণ্ডিত আছে, কারণ এরা কেউ বিজ্ঞানী, এরা কেউ মহাকাশ গবেষক, এরা আবার কেউ মানে ফেসবুক ইউটিউবার, মানে বিশাল বিশাল মানুষ। এদের সাথে আসলে কথা বলতে বলতে যে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে যে মানে আমি সবাই শত্রু হয়ে যাচ্ছি, বিষয়টা এটা দাঁড়াইছে। কিন্তু আমি এতদিনের মানে এই লাইনে এই ধরনের মাল আমরা পাই না, আমরা তো এই মাল তো বিক্রি করি না, এই প্রোডাক্টগুলা আমরা সেল করি না। এটা হলো কাস্টমার কোনখান থেকে জানি কিনছে, হয়তো বা হয় গুলিস্তান থেকে বা তার লোকাল এলাকা থেকে। মূলত এই বক্সটা হলো এক্সাইডের বক্স, অরিজিনালি এক্সাইডের একটা বক্স। এই বক্সটা কোনোভাবে ইন্ডিয়া থেকে তারা কালেক্ট করছে নাকি বক্সও বাংলাদেশে বানাইছে, কারণ এই বক্স বানানো কোনো কিছু না, এটা তো হলো জাস্ট লোহার একটা অংশ, আর এটা হলো আলাদা স্ক্রু দিয়ে লাগানো। দেখছেন সামনের এই পার্টটা ডাইসি দিয়ে বসায়া বসায়া বানাইতে পারে, যে কেউ পারবে। তবে এটার যেটা ট্রান্সফরমার, আমার কাছে মনে হচ্ছে যে ট্রান্সফরমারটা এক্সাইডেরই, বাট এখানে যে মাদারবোর্ডটা দিচ্ছে সেটা এক্সাইডের না। অর্থাৎ কেমনে কি করছে আমি ঠিক আসলে বুঝতেছি না, কথাটা বুঝছেন কিনা। তো যাই হোক, সাবধান করলাম, যেখান থেকে সেখান থেকে আপনারা যারা মাল কিনেন, যারা মনে করেন যে কি আর কমু, কম দাম পাইলেই দৌড় দেন, এ ধরনের প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা আপনাদের 100%। আমি আশ্চর্য হয়ে গেছি যে কি ব্যাপার, এই মাদারবোর্ড মানে কেমনে বুঝাইতাম আপনারা। এগুলো হলো যে কি হয়েছে, নাতাশা বাতাসা, আমাদের বাংলাদেশে কিছু মাদারবোর্ড পাওয়া যায়, সে মাদারবোর্ড এক্সাইডের ভিতরে। এক্সাইডের আমি এটার সাথে আবার কম্পেয়ার করার জন্য আমি পরে আমার এই মেশিনের সাথে খুলে মিলাইছিলাম, এটার মাদারবোর্ড আর এটার মাদারবোর্ড মিলে না। তো যাই হোক, এটা হলো একটা প্রতারণা বা চুরি, আপনারা যে যেভাবে বুঝেন আর কি। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আমি আবার একটু কাছে থেকে দেখাই, দেখেন এই হলো এক্সাইড, দেখেন। বাকিটা বিচারের ভার আমি আপনাদের হাতে দিলাম, আমার যাদের অনারেবল কাস্টমার আছে আপনারাই বুঝেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।